Hey everyone, welcome to my blog. আজকে ছিল বেশ জম্পেশ খাওয়া দাওয়া, তারপর দুপুরবেলায় ছিল বেশ মজাদার বাঙালি খাওয়া দাওয়া, আর তারপর গিয়েছিলাম চেক রিপাবলিকের এখানে ট্রেডিশনাল মার্কেট হয়, ওইখানে বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের জিনিসের ইনোভেটিভ স্টোর থাকে, বিভিন্ন ধরনের মাসালা, টার্কিশ মাসালা, বিভিন্ন দেশের তারা তাদের ট্রেডিশনাল জিনিসগুলো রিপ্রেজেন্ট করে এখানে। অ্যান্ড পুরোটাই আজকে ঘুরে ফিরে দেখছিলাম অ্যান্ড এটা নিয়ে থাকছে আজকের ডিটেলস ব্লগ। এই যে এখানে রান্না করা হয়েছে গরুর মাংস আলু দিয়ে, একদম লাল লাল ঝোল। তারপর এখানে ছিল কলইয়ের ডাল, ওপরে অনেকগুলো ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এটা হচ্ছে সালাদ, একদম বাংলাদেশি সালাদ যেটাকে বলে ট্র্যাডিশনাল। মানে দুপুরবেলার খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ ছিল, পুরো বাঙালি বাঙালি একটা ভোজ ছিল। স্পেশালি এই কলই ডালটা, এটা এক বছর পরে খাচ্ছি। এটা বাংলাদেশ থেকে কলইয়ের কুড়া এসেছিল, ওটা দিয়ে রান্না করা হয়েছে। আর গরুর মাংসটা একদম চর্বিযুক্ত মাংস ছিল, ওটা দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছিল। বেশ মজাদার একটা লাঞ্চ ছিল। তো এখানে লাঞ্চ কমপ্লিট করে নিই আমি। লাঞ্চ কমপ্লিট করে আমি আর স্বামী চলে গিয়েছিলাম এখানে। আমাদের প্ল্যান ছিল আজকে কিছু শপিং করব। তারপর আমরা মলে ঢোকার পর দেখলাম যে এখানে এরকম স্টোর বসেছে, এগুলো হচ্ছে ডাব। আর এখানে এই যে এই জিনিসটা হচ্ছে নারিকেলের যে চিড়া বানানো হয় আমাদের, এই নারিকেলের চিড়াটাই একটু অন্য টাইপের করে বানানো অ্যান্ড এটার টেস্ট ভালোই ছিল। আমি আজ টেস্ট করে দেখতেছি, এখানে টেস্টার দিয়ে রাখছে। তারপর এখানে বিভিন্ন ধরনের ফল আছে, এখানে কাঁঠাল, তারপর আম, বিভিন্ন ধরনের ফল যেগুলো আমরা চিনি না, ওইরকম নতুন নতুন জিনিসগুলোও আছে। তারপর আমাদের পরিচিত অনেকগুলো ফল আছে। ওই সাইডে অনেকগুলা মশলার স্টল আছে বিভিন্ন ধরনের। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখলাম, আমরা কিছুই কিনি নাই কারণ বেশ এক্সপেন্সিভ। কারণ এখানে জিনিসগুলো যেভাবে রিপ্রেজেন্ট করে রাখছে, এখানে ওরা জিনিসগুলা ট্রেডিশনাল মার্কেট হলেও জিনিসগুলো কিন্তু মোটেও সস্তা না, বেশ এক্সপেন্সিভ। তো আমি আর স্বামী এখান দিয়ে যাচ্ছি, যাওয়ার পর আমরা খুঁজতেছিলাম যে কোনো একটা কিছু খাওয়া যায় কিনা। এটা হচ্ছে ভিয়েতনামি একটা স্টোর, এখানে বিভিন্ন ধরনের ভিয়েতনামি খাওয়া দাওয়া আছে। এখানে চাইলে খাওয়া যায়, বাট এটা হালাল না, এই জন্য আমরা খাওয়া দাওয়া এখানে করি নাই। তো স্বামীকে বললাম যে ডেজার্ট খাবো, স্বামী বলছে ওকে সামনে চলো, তোমাকে ডেজার্ট কিনে দিব। তো যাওয়ার পথে এখানে আমার এই যে স্পাইসি কোরিয়ান রামেন নুডলসগুলো ঝোঁকে পড়ছে, এখানে মারাত্মক মারাত্মক ঝাল নুডলস আছে। এই নুডলসটা আমি নিয়েছিলাম, এটা বেশ ঝাল, এটা বেশ ঝাল। এটা আমি দুইটা নিয়েছিলাম অ্যান্ড এটা বাসায় গিয়ে আমরা চিজ দিয়ে ট্রাই করেছিলাম যাতে ঝালটা একটু কম লাগে, বাট এটা বেশ ঝাল ছিল।
তারপর এখানে হচ্ছে এই যে অনেক টাইপের ড্রাই ফ্রুটসের আইটেম আছে। এটা হচ্ছে তার্কিশ একটা শপ, এরকম স্টলগুলো থাকে। আর এখানে হচ্ছে আইসক্রিম অ্যান্ড কেকের শপ। এই কেকগুলো বেশ সুন্দর সুন্দর কেক, এখান থেকে বিভিন্ন প্রোগ্রাম হলে কেকগুলো নেওয়া যায়। এখানে কেক শপ আছে। এই যে এই সাইডের কেকগুলো মজা, ছোট ছোট ব্রাউনি, মানে আপনি হ্যান্ডি, আপনি ইচ্ছা মতো খেতে পারেন। তারপর আমি আর স্বামী ঘুরতেছিলাম, এখানে বানানা একটা কেক পাওয়া যায়, ওটা খুবই মজা। আজকে এই স্টলে ছিল না, তা আমরা সামনের দিকে যাচ্ছি, ওইখানে বানানা চিজ কেক একটা আছে, ওটা খোঁজার জন্য। ওটা পেলে তারপর আমি ওটা খাবো। তো ওটা খোঁজার জন্য আমি যাচ্ছি যে সামনের স্টলগুলোতে কোথাও আছে কিনা কেক শপে, তো ওটাই খুঁজতেছিলাম। তারপর ওটা খাওয়ার পর আমার কথা হচ্ছে আমি শপিংয়ে যাব, সেই জন্যই আমি ওই শপটা খুঁজতেছিলাম। বাট আনফর্চুনেটলি আমি কোনো বানানা চিজ কেক যেটা আমি খেয়েছিলাম ওটা খুঁজে পাচ্ছিলাম না। তা আমার কাছে মনে হয়েছে না, আমি আজকে খেলে বানানা চিজ কেকটাই খাবো। তো স্বামী আমাকে বলছে তুমি চকলেটটা ট্রাই করো। তো এখানে এটা হচ্ছে বারবার শপ। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে সব থেকে বেশি দাম হচ্ছে নাপিতের, মানে বারবারের। তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপর প্রত্যেকটা চুল কাটতে আপনাকে মোটা অঙ্কের টাকা পে করতে হয়। মানে হচ্ছে এখানে বারবার হলে ভালো লাভই আছে। তারপরে এই যে বাচ্চাটা এখানে খেলতেছে, কি কিউট করে খেলতেছে, ওর বাবা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। অ্যান্ড পরের ব্লগটা থাকছে শপিং ব্লগ নিয়ে, সো পরের ব্লগে আমার সাথে থাকবেন, ব্লগের ডিটেলস জানার।